আমাদের 30 টাকা।
30 টাকা। এটা কম 15 মিটার।
হ্যাঁ, এটার মধ্যে 8টা কালার হবে, 50 টাকা।
50 টাকা, 150 টাকা,
হ্যাঁ, 100 টাকা। হ্যাঁ, 15 মিটার। এটা আছে 16 mm, 50 টাকা।
50 টাকা। কত মিটার রয়েছে দাদা?
হ্যাঁ, এটা 10 মিটার আছে আপনার 80 টাকা। এটা 45 ফুট, 90 ফুট, এটা 150 টাকা।
এটা 80 টাকা, 90, 150, 60 টাকা, 30, 100 টাকা, 100 টাকা কম।
60 টাকা, 30 ফুট, সব 100 টাকা। আছে 90 ফুট।
90 ফুট,
সুগার can আছে আপনার 120 মিটার, 250 টাকা।
120, 250 টাকা।
আপনার 50 ওয়াটের, এটা আছে 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা 100 ওয়াটের, এটা আপনার 650 টাকা, 2 বছরের ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি।
এটা 850 টাকা, 70 ওয়াট, 150 ওয়াটের, এটা 850 টাকা।
হ্যাঁ, ওয়া থাকবে মাত্র হ্যারিকেন 350 টাকা।
এটা মাত্র 350 টাকা।
এই লাইট,
50 মিটার বলে বিক্রি করি, কিন্তু মালটা বেরোবে পুরো 100 ফুট, 250 টাকা।
হ্যাঁ
ওর উপরে 250, ওর উপরে ক্রিস্টাল আছে আপনার, ওটা 16 ফুটের থাকবে, ওটা দাম আছে 200 টাকা।
হ্যাঁ,
এগুলো যা নেবেন 100 টাকা, এটাও 100 টাকা। 5টা মডেল আছে, 1 2 3 4 5। স্টার আছে আপনার 200 টাকা, আপনার 100 টাকা।
100 টাকা।
এগুলো 150 টাকা, এটাও 150 টাকা।
এগুলো সব 150 টাকা। দাদা নমস্কার।
নমস্কার দাদা, রেহান।
দাদা আপনার নাম? আচ্ছা, এই জায়গার অ্যাড্রেসটা একটু বলবেন।
এই জায়গায় 46 Ezra street,
আচ্ছা, যদি মানুষ আসতে চায় হাওড়া বা শিয়ালদা থেকে কিভাবে আসবে?
হাওড়া দিকে বাস আছে, এখানে এসে ক্যানিং স্ট্রিট নেবে, এখান থেকে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাগরি মার্কেটে গলিতে ঢুকে যাবে। আচ্ছা দাদা, মেনলি এখন কি দিওয়ালি আইটেম রাখছেন দাদা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের 12 মাস দিওয়ালি আইটেম থাকে।
পুরো দিওয়ালি আইটেম। আচ্ছা, দিওয়ালি পুরো আইটেম হোলসেল করছেন।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি স্টার্টিং প্রাইস কি থাকবে দাদা?
স্টার্টিং আমাদের আছে 30 টাকা।
30 টাকা থেকে। ওটা কি কত ল্যাম্পে থাকবে?
ওর মধ্যে আপনার 22টা ল্যাম্প থাকবে।
22টা ল্যাম্প থাকবে। আচ্ছা দাদা, মোটামুটি ট্রান্সপোর্ট ডেলিভারি কি সুবিধা রয়েছে যারা মাল নিতে চাচ্ছে?
হ্যাঁ, তো 5 মিটার যা এখানে 5 মিটার হবে, 5 কিলোমিটার ওখানে আমাদের মাল ডেলিভারি করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, মাল পাঠিয়ে দিতে পারবেন। দেখেন এক এক করে দেখেন কোনটা কি দাম আছে।
দেখেন, এটা আছে আমাদের 30 টাকা।
30 টাকা। এটা ক মিটার রয়েছে?
এটা আমরা 10 মিটার বলি, কিন্তু এটা বেরোবে আপনার 10 মিটার বলে 30 ফুট, কিন্তু এটা বেরোবে আপনার 25 ফুট,
7 মিনিট, 7 মিটার, 8 মিনিট। হ্যাঁ, 25 ফুট, তাই তো? এটা দাম কি থাকবে? 30 টাকা।
30 টাকা।
আচ্ছা, এটা কি অ্যালুমিনিয়াম রয়েছে?
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম।
এটা অ্যালুমিনিয়াম আছে। আচ্ছা ঠিক আছে।
তার উপরে আছে, এখানে আছে আপনার 15 মিটার মাল।
হ্যাঁ, 15 মিটার।
হ্যাঁ, এটার মধ্যে 8টা কালার হবে, 1 2 3 4 5 6 7 8। এটা দাম আছে 50 টাকা।
আচ্ছা, 50 টাকা,
হ্যাঁ, এর মধ্যে 36টা ল্যাম্প থাকবে।
36টা ল্যাম্প থাকবে। আচ্ছা, তারপরে এটা হোয়াইটটা
ওইটা আছে আপনার 150 টাকা। হ্যাঁ, 15 মিটার।
150 টাকা,
এটা আছে 16 mm।
16 mm, 16 mm bulb আছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, লাইটের আলোটাও ভালো রয়েছে। তারপরে আমরা দেখবো এদিকে দেখবো। এদিকে
হ্যাঁ, এই যে এইগুলো আছে আপনার 50 টাকা।
50 টাকা। কত মিটার রয়েছে দাদা?
হ্যাঁ, এটা 10 মিটার আছে, এটা 30 ফুট।
10 মিটার। হ্যাঁ,
এটা আছে আপনার 80 টাকা। এটা 45 ফুট।
এটা 80 টাকা, 45 ফুট, 90, 150 টাকা।
এটা আছে আপনার 90 ফুট, এটা 150 টাকা। এর মধ্যে 4টা কালার পাবে, 1 2 3 4।
4টে কালার রয়েছে। বাহ। আচ্ছা, তারপরে আমাদের এদিকে দেখাও, এদিকে
এইদিকে আছে 60 টাকা, 30 ফুট।
60 টাকা, 30 ফুট,
হ্যাঁ, এগুলো সব 100 টাকা।
100 টাকা। 100 টাকা ক মিটার? এটা 60 ফুট আছে, 100 টাকা।
এটা আছে 60 ফুট আছে। হ্যাঁ হ্যাঁ, এটাও 100 টাকা। তারপরে আপনার এটা আছে 90 ফুট।
এটা 100 টাকা, 90 ফুট, 250 টাকা।
হ্যাঁ, এটা 250 টাকা।
আচ্ছা, আর এই সুগার can দাদা
সুগার can আছে আপনার 120 মিটার।
120 মিটার,
হ্যাঁ, ওটা 650 টাকা। ওর মধ্যে 3টা মডেল লাগানো আছে, 1 2 3।
600। হ্যাঁ, 1 2 3।
আচ্ছা, এটা কি প্রপার একদম Pure copper রয়েছে?
Pure copper wire.
আচ্ছা, তারপরে আমাদের এই যে স্টারের সম্বন্ধে বলুন।
হ্যাঁ, ওটা আছে আপনার 250 টাকা।
250 টাকা। আচ্ছা, আর এইদিকে টিউবলাইট?
ওটা আছে 140 টাকা, 140 টাকা।
হ্যাঁ,
ওর মধ্যে 16টা কালার, 16টা ফাংশন চেঞ্জ হবে।
আচ্ছা, এদিকে এই লাইটগুলো বলুন। এই লাইট।
এগুলো আছে আপনার 50 ওয়াটের, এটা আছে 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা 100 ওয়াটের, এটা আপনার 650 টাকা, 2 বছর ওয়ারেন্টি।
2 বছর ওয়ারেন্টি। তার পাশে
कौन सा 20
এটা 850 টাকা, 70 ওয়াট, এটার
70।
17 पॉइंट वाला होगा, 17 पॉइंट वाला, 17 पॉइंट
মধ্যে 2 বছর ওয়ারেন্টি। আর বাকি এখানে আছে একটা 150 ওয়াটের, এটা 850 টাকা, 150 ওয়াট, ওয়াটার
হ্যাঁ, ওয়াটারপ্রুফ থাকবে?
150। কত পিস লাগবে?
আচ্ছা,
কত পিস?
150 ওয়াটের, এটা হবে আপনার 1050।
হ্যাঁ, 1050। আচ্ছা, বাহ। এটা কি রয়েছে দাদা এটা?
এটা আছে তেল, দেখিয়ে দিচ্ছে এটাও।
হ্যাঁ, কি থাকবে?
এটা মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। একটা ফ্লাওয়ার গাছ ইয়ে রয়েছে, তাই তো? গাছ রয়েছে। আচ্ছা,
এখানে হ্যারিকেন আছে, এটা 350 টাকা।
হ্যারিকেন 350 টাকা। এই লাইট?
ওইটা আমরা 50 মিটার বলে বিক্রি করি, কিন্তু মালটা বেরোয় পুরো 100 ফুট, ওটা 650 টাকা।
আচ্ছা, 650 টাকা। এইদিকে?
ওদিকে 250, এই তো বললাম আপনাকে, এটা 250 টাকা, ওর উপরে 250, ওর উপরে 300, 350, সব আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এই এদিকে, এদিকে সব থেকে বড় এদিকে 120 মিটার।
ওটা 650 টাকা, 120 মিটার।
আচ্ছা, এদিকে ক্রিস্টাল, এদিকে আসো।
ক্রিস্টাল আছে আপনার, ওটা 16 ফুটের থাকবে, ওটা দাম আছে 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। এটার মধ্যে লাভ থাকবে, হার্ট থাকবে, স্টার থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর বল থাকবে। আচ্ছা আচ্ছা, এটা ইয়ে রয়েছে এই 200, 150 টাকা, 200 টাকা।
200 টাকা পেড়, 200, 200,
আচ্ছা, এই স্টারগুলো 250 টাকা।
250 টাকা।
বাহ। আচ্ছা, তারপরে এদিকে দেখে নি, চলুন এদিকে চলুন দেখি, ওপাশে চলুন, ওপাশে। দর্শক বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে Ezra street market. পুরো ভিড় রয়েছে চারিদিকে, দেখতে পাচ্ছেন পুরো লাইটের দোকান। হ্যাঁ,
20 পিস লান, 20 পিস লো না,
এইগুলো বলুন, এই ছোট ছোট গুলো বলুন।
এগুলো যা নেবেন 100 টাকা।
জানাবে 100 টাকা। ক মিটার রয়েছে?
হ্যাঁ, এটা সিলিকন ওয়াটার 16 ফুট।
সিলিকন 16 ফুট।
হ্যাঁ, 16 ফুট,
আচ্ছা, এই উপরের গুলো?
এটাও 100 টাকা। 5টা মডেল আছে, 1 2 3 4 5, 5টা মডেল 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
20 লো না দাদা,
আচ্ছা, এই বলগুলো
এটা আছে আপনার 650 টাকা।
ক মিটার আছে?
ওইটা আছে আপনার 50 মিটার।
25।
50 মিটার। আচ্ছা, এই পাশে
পাশের আছে আপনার এই দুটো মাল আছে 450 টাকা, 16 ফুট।
ক মিটার আছে? 16 ফুট।
বাকি এইসব আছে 250 টাকা।
এগুলো 250 টাকা।
সিঙ্গেল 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 ले लो।
আচ্ছা, বাহ। আচ্ছা, উপরে বলুন, উপরে
উপরে এই স্টার আছে আপনার 200 টাকা।
200 টাকা।
এটা আছে আপনার 850 টাকা।
এটা কি রয়েছে?
এটা ওই রূপ লাইট আছে।
রোপ লাইট। এই রোপ লাইট ওই এর মধ্যে পেঁচানো আছে, তাই তো?
চেঞ্জেস আছে, আপনি মালটা দেখো,
আচ্ছা, তার পাশে এদিকে?
ওই স্টার আপনার আছে, এই দুটো আছে 250 টাকা।
হ্যাঁ,
আর এটা আছে আপনার দিয়া আছে 350 টাকা।
দিয়া 350 টাকা। আচ্ছা,
नहीं 48, अच्छा हाँ सॉरी 40 40 40।
আচ্ছা আচ্ছা, ওই ছোটো ছোটো লাইটগুলো যে ঘুরছে ওগুলো চলুন।
এটা পুরো আপনার মাল্টি আছে,
হ্যাঁ, এগুলো বলুন।
এগুলো আছে আপনার 100 টাকা, এগুলো 150 টাকা, এটাও 150 টাকা।
100 টাকা, এগুলো সব 150 টাকা।
না ক্যাশ।
আচ্ছা, এইদিকে এই যে হ্যাপি দিওয়ালি, এগুলো
হ্যাপি দিওয়ালি ওটা বোর্ড বানাতে হবে আপনাকে, ওটা কাস্টমাইজ হয়ে যাবে।
হ্যাঁ কাস্টমাইজ হয়ে যাবে। কি দাম থাকবে?
ওটা ওই সাইডে যদি বানাবেন 1600 টাকা পড়বে।
1600 টাকা। আচ্ছা, আর এগুলো অ্যাডাপ্টার পাওয়া যাবে তো এই লাইট জ্বালানোর জন্য যে?
হ্যাঁ হ্যাঁ, সব অ্যাডাপ্টার পাওয়া যায় 80 টাকা করে।
হ্যাঁ, 80 টাকা করে দাম, তাই তো? আচ্ছা আচ্ছা,
মোটামুটি হয়ে গেছে দাদা, যা উপরে আছে সব নিচে লাগানো আছে।
আর এদিকে ও উপরে যা আছে সব নিচে লাগানো আছে। আচ্ছা, আরো একবার আপনার দোকানের নাম অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার দোকানের নাম আছে ASHRAF ELECTRONICS।
এই যে এইটা, তাই তো?
হ্যাঁ, 46 Ezra street.
এটা ব্যানার তো? আচ্ছা, এই হচ্ছে দোকানের নাম, দেখে নাও। আচ্ছা, এই হচ্ছে 46 Ezra street, তাই তো? আচ্ছা, দোকান মোটামুটি কখন থেকে খোলা হচ্ছে?
আমাদের 9টার সময় খুলে যায়।
9টার সময় খুলে যায়, রবিবারও খোলা থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দিন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে দাদা।
9831061402।
তো দর্শক বন্ধুরা দেখে নিলেন, এই হচ্ছে Ezra street market. এটা পুরো একদম ক্যানিং স্ট্রিট থেকে আপনারা আসতে পারবেন যারা আসতে চাইছেন। এখানে সমস্ত ধরনের লাইট পেয়ে যাবেন। আর এই হচ্ছে দোকানের নাম, দেখে নিন। এখানে সমস্ত ধরনের লাইট আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেলে। দেখেন, এই হচ্ছে Ezra street market. দেন পুরো ভিড়ে ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন। তো যারা এখন দিওয়ালি লাইট কিনবেন ভাবছেন, তারা এসে এখানে যোগাযোগ করবেন।
कल मंगवा।
তো চলুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে।
कितने लिया? 20 पीस लिया ना बोला, 350 টাকা।